জুলাই আগস্ট গণভ্যুত্থানে সেনাবাহিনীকে সতর্ক করেছিল জাতিসংঘ আন্দোলন থামাতে দমন পীড়নে অংশ নিলে বন্ধ হয়ে যেতে পারে শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ দেয়া হয়েছিল এমন সতর্কবার্তা বিবিসির এমনটকে এমনটা জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকা টুর্ক অনুষ্ঠানে আন্তর্জাতিক আইন মেনে বিভিন্ন দেশের সংকট সমাধানে জাতিসংঘের ভূমিকা নিয়ে আলোচনা চলাকালে বাংলাদেশের প্রসঙ্গ টেনে এমন মন্তব্য করেন তিনি বুধবার ব্রিটিশ গণমাধ্যম বিবিসির ওয়েবসাইটে প্রকাশ করা হয় সাক্ষাৎকার ভিত্তিক অনুষ্ঠান বিবিসি হাটটকের নতুন পর্ব পডকাস্টে অংশ নেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকাট্টু অনুষ্ঠানে বিভিন্ন দেশের সংকট সমাধানে জাতিসংঘের ভূমিকা নিয়ে আলোচনা হয় অনুষ্ঠানে গাজা সুদান ইউক্রেনসহ নানা দেশের পরিস্থিতির উদাহরণ তুলে ধরে জাতিসংঘের ক্ষমতা নিয়ে ফলকার ট্যুরকে প্রশ্ন করেন উপস্থাপক স্টিফেন সাকার উত্তরে বাংলাদেশ প্রসঙ্গ টানেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার জানান জুলাই আগস্ট গণ অব্যথানে সেনাবাহিনীকে সতর্ক করায় দেশটিতে রাজনৈতিক পরিবর্তন দেখা গেছে আপনি জানেন বাংলাদেশে জুলাই আগস্টে ছাত্রদের ব্যাপক বিক্ষোভ হয় তাদের দমনে ব্যাপক নিপীড়ন চালায় শেখ হাসিনা সরকার তাদের কাছে বড় আশা ছিল জাতিসংঘ কী বলে কি করতে পারে আমরা প্রকৃতপক্ষে সেনাবাহিনীকে সতর্ক করি যদি তারা এতে জড়িত হয় তাহলে তারা আর শান্তিরক্ষী পাঠাতে পারবে না ফলস্বরূপ আমরা পরিবর্তন দেখলাম ফলকার্টুর জানান নতুন সরকার গঠন পরবর্তী সময়েও বাংলাদেশে সুতে খোঁজ রেখেছে জাতিসংঘ মোহাম্মদ ইউনুস যখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিলেন তখন তিনি আমাকে ফ্যাক্ট ফাইন্ডিং দল পাঠাতে বললেন এবং পরিস্থিতির ওপর গুরুত্ব আরোপ করতে সেখানে কি ঘটেছে তা তদন্ত করতে বললেন আমরা তাই করেছি গত বছর বাংলাদেশে গিয়েছিলাম আমরা অবস্থান নেয় কথা বলায় এবং সহযোগিতা করায় ছাত্ররা আমাদের প্রতি খুব কৃতজ্ঞ ছিল অনুষ্ঠানে ফিলিস্তিন ইউক্রেন সিরিয়া সুদানসহ বিভিন্ন দেশে চলমান সংকট নিয়ে কথা বলেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনার 아니크 라만조문나 뉴스